আচ্ছা, আমরা শুরু করলাম, ঠিক আছে। আমরা আজকে শুরু করব ধারা 163 অনুযায়ী, ঠিক আছে। এখান থেকে শুরু করব। আমি এখানে স্টার মার্ক দিয়ে রাখছি, এটা কেমন দিয়ে রাখছি একটু পরে বলবো। আমার কি সাউন্ড কি আপনাদের কাছে যায়, শোনা যায়?
স্যার এখন ঠিক আছে, এখন ঠিক আছে স্যার, এখন সাউন্ড ঠিক আছে।
আচ্ছা, ওকে, তাহলে শুরু করি। সেটা হচ্ছে ধারা 163 অনুযায়ী কমা দিলাম, এরপরে লভ্যাংশ ব্যাংক সুদের জন্য ন্যূনতম কর হবে 26,281, যেটা আমরা এখান থেকে পেয়েছি। এই যে এখান থেকে আমরা এটা পেয়েছি। এটা কোত্থেকে আসলো? মোট কর দায়। এই যে মোট কর দায় 45,844 থেকে নিয়মিত উৎসের উপর প্রযোজ্য কর 19,563 বিয়োগ দিছি, এরপর এটা আসছে, ঠিক আছে। এটাতে বুঝছেন 26,281 টাকা। আচ্ছা, 163 ধারাটা কি এবার একটু আমি বলি। কিছুক্ষণ আগে একজন কোশ্চেন করছিলেন ন্যূনতম করটা কি। এই যে এখানে লেখা আছে ন্যূনতম কর হবে। এটা কোন ন্যূনতম কর? আমরা একটা পড়ছিলাম না 5,000, 4,000, 3,000, ওটা না, ওই ন্যূনতম কর ওখানে বোঝান। এটা বোঝাচ্ছে, আপনারা একটু লিখেন, কাইনে লিখেন, ধারা 163 আর আপনার অংশ হচ্ছে 8, একটু নোট করেন, ধারা 163 অংশ নাম্বার 8, ওখানে ন্যূনতম কর সম্পর্কে দেওয়া আছে, ঠিক আছে। তো ওখানে বেশ কয়েকটা আবার উপধারাও দেওয়া আছে, 163 এর আবার কয়েকটা উপধারাও দেওয়া আছে। আপনারা 163 এর উপধারা 2 এর খটা পড়বেন, পুরোটা পড়ার পরে না বুঝতে 163 এর উপধারা 2 এর খটা পড়বেন, ওটা পড়লে আশা করি বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার ন্যূনতম কর হবে লভ্যাংশ ব্যয় সুদের জন্য 26,281। আর এখানে আমি একটু হিন্ট দিয়ে রাখি, ন্যূনতম কর বলতে এখানে বোঝাচ্ছে আমরা যেরকম 3.5 লক্ষ বা 4 লক্ষ খরচ করলে 5%, এরপর 10%, এরপরে 15%, এরপরে 20%, এরপরে 25%, ওখানে ওই করটাকে এখানে বুঝাচ্ছি, ঠিক আছে। ওই করটাকে এখানে বুঝাচ্ছি, আপনারা 163 ধারাটা পড়লে বুঝতে পারবেন। এই 26,281 টাকা এখান থেকে আসছে, ঠিক আছে। এটা বাদ দেওয়ার পরে এই যে এই লভ্যাংশ ও সুদের জন্য 2,60,000 টাকা আর্থিক ও পরিসম্পদ হতে আয়, এটা আপনারা একটু খেয়াল রাখবেন, 26,281 টাকা। আচ্ছা, এরপরে বিনিয়োগজনিত কর রেয়াত পরিগণনা, বিনিয়োগজনিত কর রেয়াত পরিগণনা, এখানে দুইটা দেওয়া আছে। সঞ্চয়পত্র ক্রয়, এই যে এখানে সঞ্চয়পত্র ক্রয় 1 লক্ষ টাকা আর জীবন বীমা প্রিমিয়াম 60,000 টাকা, দুইটা মিলে যোগ করে এখানে 1,60,000 টাকা হয়েছে। আমি যদিও এখানে পাশাপাশি লিখছি জায়গা সংকটের কারণে, আপনারা কিন্তু পরীক্ষা খাতায় এখানে ক লিখবেন, ক লিখে সঞ্চয়পত্রের বিনিয়োগ হচ্ছে আপনার, সঞ্চয়পত্রের বিনিয়োগ হচ্ছে আপনার কত, 1 লক্ষ টাকা। ক লিখে সঞ্চয়পত্রের বিনিয়োগ লিখবেন 1 লক্ষ টাকা, খ লিখে লিখবেন জীবন বীমা প্রিমিয়াম প্রদান 60,000 টাকা। একটা নিচে একটা লিখবেন, এভাবে লিখবেন না, 1,60,000 টাকা এভাবে লিখবেন। এটা হচ্ছে বিনিয়োগজনিত কর রেয়াত, ঠিক আছে। আমি আবারও বলছি, আপনারা পরীক্ষা খাতায় ক খ এভাবে নিচে দিয়ে লিখবেন, এভাবে পাশাপাশি লিখবেন না। এটা হচ্ছে আপনার বিনিয়োগজনিত কর রেয়াতের জন্য ব্যয় বা বিনিয়োগ 1,60,000। আচ্ছা, কর রেয়াতের পরিমাণ। এবার আমি আপনাদেরকে এই তিনটা থেকে একটা জিনিস কোশ্চেন করব, যদি আপনারা যদি পড়ে থাকেন অবশ্যই পারবেন, আদারওয়াইজ পারবেন না। আমি কিন্তু আগে বলেছি আমি আপনাদেরকে মাঝে মধ্যে কোশ্চেন করব। আচ্ছা, এখানে ক খ গ, ঠিক আছে, কর রেয়াতের পরিমাণ, এটি হচ্ছে কর রেয়াতের পরিমাণ। আমরা এখন কর রেয়াতের পরিমাণটা বের করব, এজন্য আমরা এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছি। আচ্ছা, এর আগে আমরা একটা অঙ্ক করেছিলাম, ওখানে কিন্তু মোট আয় থেকে এটা বিয়োগ দিই নাই, আর এটা বিয়োগ না দেওয়ার কারণ কি, এই অঙ্কে বিয়োগ দিয়েছি, কেউ কি বলতে পারবেন? কেউ যদি এই যে এখানে 9,05,627 থেকে 2,60,000 বিয়োগ দিছি, অর্থাৎ এই 2,60,000 টাকা আর্থিক পরিসম্পদ হতে আয়।
জি স্যার, কোশ্চেনটা স্যার। এটা হচ্ছে স্যার এখানে মোট আয়টাকে স্যার তিনটা ভাগে বিভক্ত স্যার। একটা হচ্ছে নিয়মিত করদায়, একটা হচ্ছে ন্যূনতম করদায়, একটা হচ্ছে চূড়ান্ত করদায়। এখন আমরা সব সময় যদি ট্যাক্স ক্যালকুলেশন করতে হয় তাহলে নিয়মিত করদায় বের করতে হয়, কিন্তু এখানে অঙ্কটার ক্ষেত্রে আপনার দুইটাই নিয়মিত প্লাস ন্যূনতম দুইটা একত্রে আছে।
Thank you, আপনি বুঝতে পারছেন এবং আপনি প্র্যাকটিস করেন কিছুটা হলেও বোঝা যাচ্ছে।
সেই
তাই আমি একটা আবার বলি, আপনারা এখানে এই কর রেয়াতের পরিমাণ ধারা 78 সেকশন 78, ধারা 78 সেকশন 78, ওখানে উল্লেখ আছে আপনার 0.03 ইন্টু ক, এরপরে খ নম্বর লেখা আছে 0.15 ইন্টু খ, গ নম্বর লেখা আছে 10 লাখ। আচ্ছা, যেটা আপনার এখানে কত লেখা আছে আপনার 0.03, যে 0.03 ইন্টু ক, কত কি লেখা আছে বলি আমি, কত লেখা আছে আপনার কর, হ্রাসকৃত হারের কর, ন্যূনতম কর, এই জিনিসগুলো বাদ দিতে হবে। আপনারা একটু দেখবেন ধারা নাম্বার 78, আমি বলে দিচ্ছি ধারা নাম্বার 78, সেকশন 78 ধারা 78, ওখানে এটা লেখা আছে আপনার হ্রাসকৃত কর হার, এরপরে আপনার ন্যূনতম কর, আর একটা জিনিস উল্লেখ আছে। তিনটা জিনিস বাদ দেওয়ার পরে মোট আয়টা ধরতে হবে। তাহলে তিনটা জিনিস বাদ দেওয়ার পর থাকে কত, 9,05,627 থেকে 2,60,000 বাদ দেওয়ার পর থাকে 6,45,627 ইন্টু 3%, মানে কি 0.03, এটা করলে আসে 19,369 টাকা। আচ্ছা, এরপরে খ নম্বরে আসছে আপনার মোট অনুমোদনযোগ্য বিনিয়োগ। এই যে খ নম্বরে আসছে মোট অনুমোদনযোগ্য বিনিয়োগ 1,60,000 টাকা, এখান থেকে আসছে 1,60,000 ইন্টু 0.15 অর্থাৎ 15%, এটার হয় 24,000 টাকা। আর গ নম্বর হচ্ছে 10 লক্ষ টাকা সর্বোচ্চ বিনিয়োগ, সর্বোচ্চ কর রেয়াত সীমা। এর তিনটের মধ্যে যেটি কম, এর তিনটির মধ্যে যেটি কম, ঠিক আছে, কম হচ্ছে 19,369 টাকা। এই 19,369 টাকা হচ্ছে আপনার সবচেয়ে কম, এটা হচ্ছে আমাদের কর রেয়াত। এতটুকু বুঝছেন না ওদেরকে বলেন কাইন্ডলি, আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের মোট কর দায় কত ছিল? আমাদের মোট কর দায় ছিল এই যে এখানে আমি যেহেতু মুছি নাই, আমি রেখে দিয়েছি। মোট কর দায় হচ্ছে 45,844 টাকা। 45,844 থেকে আমাদের কর রেয়াতটা বাদ দিতে হবে। এখান থেকে এটা এখানে আসছে 19,369 টাকা কর রেয়াত। এটা বাদ দেওয়ার পরে থাকে আপনার 26,475 টাকা। এটা হচ্ছে তার প্রদেয় কর, নট মোট প্রদেয় কর। আপনারা প্রদেয় কর আর মোট প্রদেয় করের মধ্যে একটু পার্থক্য আছে, আমি একটু নিচে গিয়ে বলবো, ঠিক আছে। এটা হচ্ছে তার প্রদেয় কর, 26,475 টাকা হচ্ছে তার প্রদেয় কর, তাকে অর্থাৎ এখনো পর্যন্ত এই টাকাটা দিতে হবে। আচ্ছা, এরপরে আপনারা আসেন সার চার্জ, এটা কেন দিতে হবে? সার চার্জটা হচ্ছে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন 20 কোটি 30 লাখ টাকা ওনার পরিসম্পদ আছে। এই যে এখানে 20 কোটি 30 লক্ষ টাকা ওনার পরিসম্পদ আছে। তাহলে আমরা জানি 4 কোটি টাকা ক্রস করলে 0% সারচার্জ। আচ্ছা, 4 কোটির উপরে 10 কোটির নিচে হলে 10%, ঠিক আছে। এরপরে 10 কোটির উপরে 20 কোটির নিচে হলে 20%, এরপর হচ্ছে 20 কোটির উপরে 50 কোটির নিচে হলে আপনার কত 30%, আর 50 কোটি ক্রস করলে সম্ভবত 35%। আচ্ছা, আমি আপনাদেরকে একটা কোশ্চেন করব, আপনারা কি যারা ভর্তি হয়েছেন আপনার ছাড়া কাউকে কি আমার কোনো লিঙ্ক বা পাসওয়ার্ড দিয়েছেন? হ্যালো হ্যালো,
স্যার কোশ্চেনটা বুঝি নাই স্যার। হ্যালো।
মানে আপনারা কি আপনাদের পরিচিত কাউকে কি এই জুম ক্লাসের লিঙ্ক বা পাসওয়ার্ড কি দিয়েছেন, লিঙ্ক বা পাসওয়ার্ড বা আইডি দিয়েছেন?
না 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 স্যার।
তো তাহলে আমি এখন দেখতেছি বেশ কয়েক, জি
স্যার এইখানে দুইটা নাম সেম দেখতেছেন না স্যার?
হ্যাঁ,
স্যার এটা হচ্ছে আমি একটা স্যার, আমি মোবাইলে স্যার সাউন্ডটা শুনতেছি আর কম্পিউটারে সাউন্ড নাই তো স্যার, সেই জন্য স্যার ওই যে আমি কম্পিউটারের স্ক্রিনটা দেখতেছি স্যার।
না না ওটা সমস্যা না, নাম আমি তো আপনার নাম জানি বা চিনি, কিন্তু ভিন্ন ভিন্ন নাম, মানে একেবারে ভিন্ন নাম, এখানে তো একেবারে ভিন্ন নাম আমি দেখতেছি।
দুইটা নাম দুইটা নাম। হ্যাঁ।
আমি তো ওদেরকে এখন অ্যাক্সেস দিই নাই, এটা তো আসলে ঠিক না, কে জানে দিচ্ছে এগুলো। আচ্ছা
ও তাহলে জানি না স্যার।
যাই হোক, আচ্ছা আমরা এখানে আসি, তাহলে আমরা সারচার্জের জন্য তো এখন শুনলাম আপনার 4 কোটি পর্যন্ত 0%, এরপরে আপনার 4 কোটির উপরে 10 কোটির নিচে হলে 10%, 10 কোটির উপরে 20 কোটির নিচে হলে 20%, 20 কোটির উপরে 50 কোটির নিচে হলে 30%। তাহলে ওনার পরিসম্পদ হচ্ছে 20 কোটি 30 লাখ, তাহলে কি 20 কোটি ক্রস করছে, এই জন্য ওনার 30% সারচার্জ কার উপরে হবে? মোট প্রদেয় করের উপরে হবে। এই 30% সারচার্জ প্রদেয় করের উপরে হবে, ঠিক আছে। 26,475 টাকা উপরে 30% হয় 7,943 টাকা। আচ্ছা, সারচার্জটা কি আমি এটা প্রথম দিন বলছিলাম, আজকে একটু আবার বলি। সারচার্জটা হচ্ছে ট্যাক্স অন ট্যাক্স, করের উপরে কর। এটা কেন করছে এনবিআর? সমাজে বিত্তবান লোকদের যে সম্পদ রয়েছে ওটার উপরে কিছু একটা আরোপ করার জন্য। ওনাদের মন্তব্য হচ্ছে সমতা আনার জন্য, যার কোটি টাকা আছে তার এই টাকাটা দিলে কি আর কমবে, এখানে তার সম্পত্তি আছে 20 কোটি 30 লাখ, তার এই টাকাটা দিলে কি আর কমবে। যাই হোক, এটা ওনারা করছে ওনাদের মতো করে। এটা হচ্ছে সারচার্জ, করের উপরে কর। তাহলে আমাদের সারচার্জের পরিমাণ হচ্ছে 7,943। আচ্ছা, মোট প্রদেয় কর হবে। আচ্ছা, আমি কিন্তু এর আগে ক্লাসে আপনাদেরকে বলছিলাম যে সারচার্জ আর প্রদেয় কর যোগ করবেন।
স্যার একটু
জি বলেন, কারো কোনো কোশ্চেন?
আচ্ছা, কোশ্চেন না থাকলে আমি আবার বলি। আমি প্রথম ক্লাসে বলেছিলাম যে, বা সম্ভবত গতকালের সকালে ক্লাসে বলেছিলাম, এই প্রদেয় করের সাথে সারচার্জ যোগ হবে না, ঠিক বলেছি, কিন্তু যোগ হবে। কখন যোগ হবে? যদি আপনাকে প্রশ্ন উল্লেখ করে দেয় মোট প্রদেয় কর কত হবে। প্রদেয় কর এক জিনিস, মোট প্রদেয় কর আরেক জিনিস। যেমন আমরা যারা এখানে ক্লাস করতেছি বা শুনতেছি, আপনারা যদি অ্যাকাউন্টিং করে থাকেন দেখবেন মোট লাভ নিট লাভ একটা ইয়ে থাকে, আমরা ক্রয় বিক্রয় হিসাব, লাভ ক্ষতি হিসাব, মোট লাভ নিট লাভ। ঠিক এখানে জিনিসটা সেম, আপনার প্রদেয় কর আর মোট প্রদেয় কর পার্থক্য আছে। আপনাকে বললো যে প্রদেয় কর বের করো, আপনি কি করলেন, প্রদেয় কর বের করে প্রদেয় করের সাথে সারচার্জ যোগ করে লিখে দিলেন যে প্রদেয় করা যায় না। মোট প্রদেয় কর বললে আপনাকে আপনি দেন প্রদেয় করের সাথে এই সারচার্জ ৭,৯৪৩ যোগ করে দিবেন, ৩৪,৪১৮ টাকা তার মোট প্রদেয় কর। ক্লিয়ার জিনিসটা? এই ৩৪,৪১৮ পর্যন্ত কে বুঝেন একটা আমাকে কাইন্ডলি বলেন, না বুঝলে একটু বলেন, দ্রুত বলেন।
আরেকবার একটু রিপিট করবেন স্যার, কারণ হলো যে মাঝখানে ইন্টারনেট ডিস্টার্ব করেছিল।
আচ্ছা, ওকে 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 ওকে, আমি তাহলে রিপিট। আমরা এতটুকু বুঝতে পারছি, এটা হচ্ছে আপনার কর রেয়াত, এটা হচ্ছে মোট কর দায় ৪৫,৮৪০ মোট কর দায়, মোট কর দায় থেকে কর রেয়াতটা বাদ দিছি ১৯,৩৬৯ টাকা বাদ দিছি। বাদ দেওয়ার পরে যেটা আসছে এটা হচ্ছে প্রদেয় কর, এই যে এটা হচ্ছে প্রদেয় কর ২৬,৪৭৫ টাকা, এটা হচ্ছে প্রদেয় কর। সারচার্জ, সারচার্জটা কি আমি একটা আবার বলি, এটা হচ্ছে আপনার কারো যদি পরিসম্পদ ৪ কোটি ক্রস করে তখন তাকে সারচার্জ দিতে হয়। সারচার্জটা কিসের উপরে দিবেন? সারচার্জটা ইম্পোজ করা হয় আপনার প্রদেয় করের উপরে। এই যে এখানে সারচার্জটা ইম্পোজ করা হয় প্রদেয় করের উপরে। তাহলে ওনার সারচার্জ কত আসবে? ২৬,৪৭৫ ইন্টু 30%, ৭,৯৪৩। এখানে 30% করতে আসলো। আবার বলি, যদি কারো পরিসম্পদ ৪ কোটি টাকা হয় তাহলে তাকে চার্জ 0% দিতে হবে না। ৪ কোটি অধিক ১০ কোটির নিচে হয় তার পরিসম্পদ, তাহলে তাকে 10% দিতে হবে। ১০ কোটির অধিক ২০ কোটির নিচে হলে তাকে 20% সারচার্জ দিতে হবে। আর ২০ কোটির অধিক ৫০ কোটির নিচে যদি কারো পরিসম্পদ ক্রস করে বা হয় তখন তাকে 30% দিতে হবে। এর জন্য একটা 30% আসছে। আর এটা হচ্ছে প্রদেয় কর, এই প্রদেয় করে 30% হয় ৭,৯৪৩ টাকা। এটা হচ্ছে তার সারচার্জ। আপনারা যদি পরীক্ষায় যদি প্রশ্ন লিখে থাকে যে সারচার্জ কত, আলাদাভাবে আপনারা লিখবেন এত। আর যদি লিখে থাকে যে মোট প্রদেয় কর কত, তখন এই প্রদেয় কর আর এই সারচার্জ দুইটা যোগ করে এখানে আমি দেখা দিচ্ছি মোট প্রদেয় কর হবে ৩৪,৪১৮ টাকা। এটা কোত্থেকে আসলো? এই যে প্রদেয় কর আর এই সারচার্জ দুইটা যোগ করে ৩৪,৪১৮ টাকা। আচ্ছা, আর একটা জিনিস বলতে পারে, এটা আমি প্রথম ক্লাসে বলছি, ১৭৩ দ্বারা পরিশোধিত কর, তখন আপনি সেটা হচ্ছে এই লাস্টটা, এই যে মিস রহিমাকে মোট প্রদেয় কর দিতে হবে। আচ্ছা, তার মোট প্রদেয় কর হচ্ছে এটা 34,418 টাকা তাকে বর্তমানে দিতে হবে। আচ্ছা, এখন এই যে তাকে দিতে হবে, সেই তার যেই ইয়া ছিল আপনার, এটা কি বলে, এই যে 10% উচ্চ আয়কর কর্তন, লভ্যাংশ ও ব্যাংক সুদের উপর 10% হারে উচ্চ আয়কর কর্তন। এই যে আমি এখানে টিকমার্ক দিয়ে রাখছিলাম, আমি বলছিলাম যে এটা একটু কাইন্ডলি মনে রাখেন, 26,000 টাকা। এই টাকাটা কিন্তু সে যখন সুদ বা লভ্যাংশ নেওয়ার সময় এই টাকাটা কেটে রাখছে ট্যাক্স বাবদ, ট্যাক্স ডিডাকশন অ্যাট সোর্স বা টিডিএস, এই টাকাটা তারা কেটে রাখছে যখন তাকে লাভ বা প্রফিট দিচ্ছে তখন এই টাকাটা কেটে রেখেছে। আচ্ছা, এখন সে যখন লাভ এই আপনার 26,000 যখন একবার দিল, আর কি এখন আবার দিবে না, তখন তো তার উপরে কর বোঝা ডাবল হয়ে যাচ্ছে, যেহেতু তার প্রফিটের উপরে উচ্চ কর কর্তন করে রেখেছে, তাহলে তাকে এখন আবার ওটা বিয়ে করে দিতে হবে। এই 34,418 থেকে এই 26,000 এখান থেকে আসছে 26,000 টাকা এখানে বিয়ে করে দিতে হবে। বিয়ে করলে থাকে তার 8,418 টাকা, এবং এটা হচ্ছে 173 দ্বারা পরিশোধিত কর।
স্যার এইখানে আবার এইখানে স্যার এই যে
জি বলেন।
স্যার 8,000 টাকা যে এইখানে মোট মোট প্রদেয় কর দেওয়া আছে স্যার, আর ওই যে
ওই এখানে 8,418, 8,418। হ্যাঁ বলেন।
স্যার আমরা সোর্স ট্যাক্সটা বাদ দেওয়ার পরে যে করটা থাকবে এটা কি আমরা মোট প্রদেয় কর বলবো না এটা স্যার 173 দ্বারায় প্রদেয় কর বলবো?
জি বুঝি নেই আপনার কথা।
স্যার আমরা উৎসে কর্তনটা যদি আমরা বাদ দিয়ে দিই, সোর্স ট্যাক্স ব্যাংক ইন্টারেস্টে যেটা পাই 26,000 টাকা, এটা বাদ দেওয়ার পরে যে অ্যামাউন্টটা 8,000 আসছে, ওই অ্যামাউন্টটারে আমরা কি বলবো, মোট প্রদেয় কর না 173 দ্বারা প্রদেয় কর?
জি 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 হ্যাঁ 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 জি জি এ এ 8,418 টাকা, এটা হচ্ছে আপনার 173 দ্বারা পরিশোধিত কর। এটা হচ্ছে তার মোট প্রদেয় কর। আর আপনার যদি 173 দ্বারা পরিশোধিত কর বলেন তখন আপনার এটা আসবে। আপনারা একটু কাইন্ডলি 173 দ্বারাটা পড়বেন।
এখন
হ্যাঁ আপনারা একটু 100, হ্যাঁ 173,
জি স্যার লিখছি স্যার। এখন স্যার এরকম হইতো 173 দ্বারা পরিশোধিত কর, এটা বের হয়েছে, আমরা লিখছি 173 দ্বারা এটা পরিশোধিত কর, কিন্তু ওই মোট প্রদেয় করটাকে 26,000 টাকা বাদ দেওয়ার পরে যদি এটা ফিগারটা নেগেটিভ এসে যাইতো তখন আমরা এটা কি লিখতাম?
হ্যাঁ জি হ্যাঁ এখানে আমি আপনার আমি আপনাকে বলি, আপনারা গুরুত্বপূর্ণ কোশ্চেন করছেন।
তখন তো আর পরিশোধ আমরা
এখন সাপোজ এই টাকাটা সে কিন্তু তার ট্যাক্স ফাইল সাবমিট করার সময় এনবিআর জমা দিবে, বুঝতে পারছেন এটা?
জি স্যার, জি স্যার, এটা বুঝছি।
আচ্ছা আচ্ছা, এটা বুঝলে আমি বলি, আপনি যদি এটা বুঝতে পারছেন, আপনি যখন 3,50,000 টাকা বা 4 লক্ষ টাকা ক্রস করবে, আপনার এখানে নেগেটিভ আসুক আর যাই আসুক, মিনিমাম ট্যাক্স পড়ছে না 5,000, 4,000, 3,000 পড়ছেন কিনা?
না স্যার, আমি বলতেছি স্যার, এটা যদি নেগেটিভ আসতো, এখানে 8,000 না হয়ে এখানে 34,000 টাকা ছিল না, এখানে 34,000 না হয়ে 28,000 হইতো, তাহলে অথবা 24,000 টাকা হইতো, তাহলে 26,000 বাদ দিলে তো নেগেটিভ ফিগার এসে যাইতো।
হ্যাঁ, জি জি, হ্যাঁ। এই ক্ষেত্রে আপনি না, এই নামটা দিবেন সেম, এখানে আপনার ফিগারটা মাইনাস আসুক বা প্লাস আসুক, আপনার এটা নামটা দিবেন সেম।
তখন আমরা এটার কি নাম দিই?
এক্ষেত্রে আপনি যে টাকাটা জমা দিয়েছেন এটা আপনার লম্বা প্রসিডিউর আছে, এটা টাকাটা কিন্তু আপনি পাবেন না বা আপনার অ্যাডজাস্ট করার কোনো সুযোগ নেই। বুঝছেন কি বলছি? এটা আপনি অ্যাডজাস্ট করার সুযোগ নেই আর পাওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য আপনি একটা কাজ করতে পারেন, আপনার যদি সামনে কোনো ইনকাম হওয়ার সোর্স থাকে বা সম্ভাবনা থাকে, আপনি কী করবেন, সম্পদগুলো বাড়া দিবেন, তখন আর এই জিনিসগুলো নেগেটিভ আসে না। আমরা অনেকে হয়তো মনে করি যে আয়কর ফাইলে আপনার সম্পদ বা ইনকাম কমা দিলে ভালো না, আসলে কমা দিলে ভালো না। অ্যাকচুয়ালি আপনার যদি বৈধ ইনকাম থাকে, ওই একটা পার্সেন্টেজ হারে বাড়া দেওয়া তো উত্তম, যদি আপনি জানেন যে আপনার ইনকাম বাড়তে পারে বা আয় হইতে পারে। আচ্ছা, আমরা এখন পুরো অঙ্কটা একবার একটু দেখিনি, যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে এর মধ্যে একটু বলবেন।
স্যার,
হ্যাঁ বলেন।
সারচার্জের যে পার্সেন্ট গুলো আছে, পার্সেন্ট গুলো যদি একটু নোট দিতেন।
সারচার্জের পার্সেন্টগুলা
জি জি।
এগুলো অলরেডি আপনাদের কাছে পৌঁছছে, আপনারা বা হয়তো বুঝেন নাই বা সবগুলো পড়েন নাই। যাদের কাছে বই চলে গেছে, বইতে আছে পিডিএফ ফাইল, যেখানে চলে গেছে পিডিএফ ফাইল চলে গেছে, এটা আমি বলি সারচার্জের লিস্টটা আপনি পাবেন finance act schedule, finance act schedule surcharge উল্লেখ আছে। আমি একটু পরে আপনাদেরকে আজকে দিয়ে দিব, প্রয়োজনে এটার আমি পিডিএফ ফাইলটা আমি সবাইকে আজকে দিয়ে দিব।
আমাকে স্যার ওইটা পরিপত্রের মধ্যে আছে স্যার।
হচ্ছে পরিপত্রগুলো অনেকে বুঝবে না, কিন্তু আপনি অর্থ আইনের তফসিল এগুলো এটা অনেকেই বুঝবে পরিপত্র, কারণ সবাই তো আর আয়কর দেয় না বা সাবমিট করে না। আপনি এটা হচ্ছে মূলত আপনার অর্থ আইন 2024-এর, অর্থ আইন 2024-এর তফসিলে আছে, সম্ভবত দ্বিতীয় তফসিল। আমি এটা দিয়ে দিব, আমার কাছে আছে পিডিএফ সবাইকে দিয়ে দিব।
আসসালামু আলাইকুম স্যার, আমার একটা কোশ্চেন, সেটা হচ্ছিল আর্থিক পরিসম্পদ থেকে যে ফিগারটা আসছে এটা কি সবসময় এভাবে কর দায় বের করে দিতে হবে?
জি।
মানে কর দায়টা এখানে তো দুই ভাবে বের করা হয়েছে, মোট আয়ের উপর এবং আর্থিক পরিসম্পদের উপর।
হ্যাঁ, জি জি
আমার প্রশ্ন হচ্ছে যে আর্থিক পরিসম্পদ এভাবে যখনই আসবে এভাবে আমরা দুই ভাবে কর দায়টা বের করব।
জি জি, আপনার যদি এই টাইপের অঙ্ক থাকে তাহলে তখন আপনাদেরকে এভাবে করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
আর আজকের
হ্যাঁ, এরকম কি আরো কি আছে নাকি এরকম কর দায়, নাকি সিস্টেম দুইটাই কর দায় বের করা?
জি,
মানে কর দায় বের করার এই পদ্ধতি কি এই দুইটাই, আর্থিক পরিসম্পদ মোট আয়, এরকম আরো অন্য কোনো পদ্ধতি আছে কিনা কর দায় বের করার?
আমি কর দায় বের করার ক্ষেত্রে এখানে যে আপনারা দেখতেছেন এই যে আপনার করমুক্ত সীমা, এটা কিন্তু সেম, এই যে 4 লাখ, আপনি এটা কি বলে আপনার ওই এটাও আপনার সেম অর্থ আইন 2024-এর তফসিলে আছে এই বের করার সিস্টেম, এবং এখানে সারচার্জ দুইটা অর্থ আইন 2024-এর তফসিল আছে কীভাবে বের করতে হয় মোট কর দায় এবং আপনার সারচার্জ দুইটা অর্থ আইন 2024-এর তফসিল আছে। আমি আপনাদেরকে একটি পরে পিডিএফ ফাইল দিয়ে দিব, বা যারা বই নিয়েছেন বইয়ের মধ্যেও আছে।
আচ্ছা ঠিক আছে।
আর আজকে একটু টাইম কম দিব আপনাদেরকে, কারণ আমার কিছু তাড়া আছে। আশা করি বুঝতে পারছেন। আর আমি প্রথম ক্লাসের ভিডিওটা আমি আজকে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করছি, আপনারা তাহলে ওখান থেকে আবার দেখতে পারেন। আমি ইনশাল্লাহ সবগুলো ক্লাস আমি মোটামুটি সেট করে আমার ইউটিউব চ্যানেল দিয়ে দিব, আপনারা ওখান থেকেও দেখতে পারেন।
স্যার কালকেও কি টাইমে ক্লাস হবে?
কালকে ওই ক্লাস আপনার শনি থেকে বৃহস্পতি যদি হয় এই টাইমে হবে, আর শুক্রবার হয় দুইটা নেওয়ার চেষ্টা করবো, যদি হয় দুইটা, না হয় একটা আর কি। আমি ক্লাস সপ্তাহে প্রতিদিন রাখছি এই জন্য, কারণ আপনাদের যে কোনো মুহূর্তে পরীক্ষা টাইম দিলে পরে আপনারা ব্যাকাতে পারবেন, আমিও ব্যাকাতে পারবো, যার কারণে আমি ক্লাস প্রতিদিন নেওয়ার চেষ্টা করছি। আর যদি ইনকেস কোনো কারণে নিতে না পারি, আমি আপনাদেরকে মাগরিবের আগে জানা দিব।
আচ্ছা, তাহলে শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত 8টার সময় ধরে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, 8টা থেকে দূরে রাখেন।
আচ্ছা, ঠিক আছে।
ও
আমাদের হিসাব বিজ্ঞান ক্লাস কি পরে হবে?
হিসেব বিজ্ঞান আমি এই সপ্তাহে নিব না ইনশাল্লাহ, আগামী শনিবার থেকে ইনশাল্লাহ হিসেব বিজ্ঞানের ক্লাস আশা করি লাগবে না বেশি, আমরা 2টা বা 3টা নিলে বা আমি বড় 5টা হাতে রাখছি, আপনারা বুঝতে পারবেন। ওটা ওরকম কোনো কঠিন না, ইজি কোশ্চেন আসে, ওটা ইনশাল্লাহ দেখা দিব।
আচ্ছা,
স্যার হিসাব বিজ্ঞান কি আমরা সনাতন পদ্ধতিতে করলে হবে? ক্রয় বিক্রয়, লাভ লোকসান, উদ্ধৃতপত্র, না বিশদ বিবরণী করতে হবে?
ওটা যখন করাবো তখন দেখবেন, ওগুলো আহামরি কোনো বড় ফ্যাক্টর না, ওগুলো আমি যখন করাবো তখন দেখা দিব ইনশাল্লাহ। আজকে এতটুকু ছিল, আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।